গাইস, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে দেখাবো বেলা ছাড়া জলে গুলে পাতলা রুটি আর কি কি করে করে। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই হাতা, এমন হাতার মতন আর কিছু এক হাতা, দুই হাতা আর এই হাফ হাতা ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা এখানে চাইলে আটাও দিতে পারো, আমি এখানে ময়দা দিয়ে করব, তেমনি আমি ময়দাটা নিলাম। ময়দার ভেতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতন অল্প একটু চিনি দেবো, একদম সামান্য দেবো চিনিটা, দেখতে পাচ্ছ, সামান্য একটু চিনি দেবো। দিয়ে এটাকে জল দিয়ে আমি একটা পেস্ট করব, যাতে একটা দানা না থাকে এর ভেতরে, তার জন্য। এখানে খুব বেশি পাতলা হবে না, খুব বেশি মোটা হবে না, নাহলে এটা হচ্ছে রুটিগুলো ফুলবে না। সেটার দিকে খেয়াল রেখে তুমি এটাকে সেইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে তোমাদেরকে। আর প্রথম প্রথম একটু হবে হয়তো, যখন দেখবে যে পুরো ফুলছে না, তাহলে তোমাকে সে একটু পাতলা করতে হবে। আর যদি মোটা হয় বা পাতলা হয়, সেটা তোমাকে একদম নিজের আন্দাজ মতন তোমাকে এটা করতে হবে। তো এটাকে আমি গুলে নিই ততক্ষণ। দেখো আমার ব্যাটারটা কিন্তু এটা হয়ে গেছে। এখানে যেন কোনো দানা না থাকে সেটা তোমাকে কিন্তু খেয়াল করতে হবে। এটাকে খুব ভালো করে তোমাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। দেখো এটাকে আমি এরকম রেখেছি, তোমরা তোমরা বুঝে এটা করবে, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানটা শুকিয়ে এলে তাওয়াটা গরম হয়ে গেলে আমি এখানে জল আছে, একটু সাদা তেল দেবো, সাদা অল্প পরিমাণে একটু সাদা তেল দেবো। আর এরকম একটা টিস্যু পেপার নিয়ে নেবে, একটা টিস্যু পেপার দিয়ে ওই তেলটাকে ভালো করে ব্রাশ করে নেবে, মুছে নেবে, তারপরে রুটিগুলোকে বেলবে। একটু সাদা তেল দিয়ে নেবে, এরকম টিস্যু পেপার নিয়ে নেবে, টিস্যু পেপারটা নিয়ে তেলটাকে ভালো দিক করে এটাতে মাখিয়ে নেবে। আর তাওয়াটা কিন্তু খুব গরম হতে হবে, গরম না হলে কিন্তু রুটিগুলো কিন্তু ভালো হবে না। তাওয়াটা আবার খুবই গরম। এবার এরকম হালকা হাতে বাটারটাকে তুলে নিয়ে এরকম দেবে। আমি দু হাতা করে দিচ্ছি, দু হাতা করে দিলাম আস্তে আস্তে করে। তোমরা তোমাদের মতন হালকা করে হালকা করে দেবে, একেবারে টাইট করে দিতে যাবে না।
দিয়ে এটাকে কিন্তু একদম হাই ফ্লেমে করে দেবে। হাই ফ্লেমে করে দিয়ে কিন্তু তারপরে রুটিটাকে ভাজবে। দেখো আমি এখানে কিন্তু তিনটে তিনটে চারটে রুটি আমি কিন্তু করে নিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর পাতলা পাতলা হয়েছে আর নরম কিন্তু, খেতে খুব সুন্দর লাগে। এরকমভাবে বাচ্চাদেরকে দিলে স্কুল টিফিনে বা বড়রাও তোমরা জলখাবারের সাথে কিন্তু সকালবেলা খেতে পারো। দেখো আমার এক পিঠটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমাকে খুন্তি দিয়ে নাড়তে গিয়ে উঠেই চলে আসছে। এখন আর কেউ মেখে রুটি বেলে কেউ রুটি করে না, মানুষ এইভাবে এখন জলে উলে রুটি করে এবং খেতেও সুন্দরও হয়, দেখতেও ভালো লাগে, আর এতে করে ঝামেলাই নেই। আমি মনে করি এতটাই ভালো হয়। রুটিটাকে কিন্তু হাই ফ্লেমে দিয়ে কিন্তু ভাজবে, আবার দেখবে যাতে পুড়ে না যায় সেদিকেও তোমরা খেয়াল রাখবে। একটু চেপে চেপে দেবে, চেপে চেপে দিলে ভেতরটা সেদ্ধ হয়ে যাবে। এই জন্য পাতলা পাতলা করে দেবে, অল্প অল্প করে দেবে, এরকম চেপে চেপে দেবে। আমার এটা কিন্তু হয়ে গেছে। প্রত্যেকটা করার আগে আবার টিস্যু পেপারটা দিয়ে এরকম করে ভালো করে তেল, ওই তেলটাই মাখানো থাকবে, দিয়ে এরকম করে নিয়ে নেবে। বারবার করে এইভাবেই প্রত্যেকটা রুটি ভাজতে হবে।
প্রত্যেকটা রুটি কিন্তু তৈরি হয়ে গেছে, কি সুন্দর নরম তুলতুলে পাতলা, দেখতে পাচ্ছ কত সুন্দর, তোমরা নিজেরাই দেখো কতটা পাতলা। প্রত্যেকটা রুটি এরকম কিন্তু পাতলা। দেখো আমার কিন্তু অনেকগুলো রুটি হয়ে গেছে। এই ভেতরে পুর ভরে খেতে পারো, বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো, বড়রা এরকম রোল করেও পুর ভরে রোল করেও দিতে পারো, চায়ের সাথে খেতে পারো। কিন্তু এখন আর বেলা রুটির থেকে এখন এই হাতে এই জলে গোলা রুটি কিন্তু সবাই কিন্তু এখন ঝটপট করে অল্প সময় হয়েও যায়, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। দেখতে পাচ্ছ কতগুলো রুটি হয়েছে, প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দর নরম। দেখো তোমরা দেখো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর নরম, তোমরা দেখো খুব সহজেই তৈরি করে নিতে পারবে এত সুন্দর রুটি। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। আমি এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.